তুমি একটু জানো জান ক্যামেরাটার বিল চার হ। দেখেন দেখেন দেখেন, আস্তে আস্তে আগাটা রাখবো।
কেউ 20,000, কেউ 30,000, 50,000 এমন ধরনের আর কি।
টোটাল বিক্রি হয় কত?
টোটালে এমন যেমন ওই পাঁচজন হয়তো 1 লাখ, 1.5 লাখ, 70,000।
2 লাখ, একজনে কিলো।
সবসময় সমান না বেচা কিনি, বুঝছেন না? সবসময় তো সমান না।
আজকে যে বিশ্ব বাঁশ দিবস আপনি জানতেন? জানেন?
না না, আমি জানি না, আসলে জানি না আমি। আর দিবস দাস গা এটা আমি জানি না।
বাঁশ করতে গাইছে
মমি সিং থেকে, মমি সিং থেকে ভাই।
মানে ময়মনসিং
এই দেখো,
বা ইয়া বাঞ্ছারামপুর কতজন লোক আসে? ইয়ে মানে বিভিন্ন জায়গাতে কত
বিভিন্ন জায়গাতে বিভিন্ন থানাতে আছে, বিভিন্ন থানাতে থেকে।
বিভিন্ন থানা থেকে আসে? যেমন নাম কোন কয়েকটা।
মুরাদনগর, নবীনগর, তারপর আপনার হোমনা, তিতাস, বিভিন্ন জায়গাতে কেন কিনতে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে। হঠাৎ মনে হয় আমরা একটা সেট দেই, খাজনা টাজনা খুব কমাই রাখি, এই হিসাবে বিভিন্ন জায়গা পাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা
খাজনা অনেক ছাড় দিই আমরা, ছাড় দেওয়ার কারণে বিভিন্ন জায়গাতে আসে। আর খাজনা যদি বাড়ায় রাখা হয় তাহলে মনে হয় যে বাস বাজার একবার বন্ধ হয়ে যাব। খাজনা ছাড়ের জন্য বিভিন্ন জায়গা চাই আর কি, মেন এই উদ্দেশ্য।
আচ্ছা, ঠিক আছে। এটা কি হবে?
বেড়া বেড়া এটা হবে।
বেড়া।